আমরা হলাম ইসলামের সৈনিক, আমরা নবীর উম্মত, আমরা কায়েম করব। ওহাবি, খারিজি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভাই লোক, ভাই লোক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলেন আজকে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, খুব ইন্টারেস্ট ভিডিও হতে চলেছে। চলেন আজকে বেশি না বকে ভিডিওটা দেখে নিই।
A few moments later.
সুন্নিরা কথা বলে না, সাপার জুড়ে বর্তমান আল্লামা গিয়াসউদ্দিন তাহিরি অর্থাৎ কথা বলে না।
গাঞ্জা বিচ্ছে।
सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम।
আসলে তোমরা হাকিকাত সুন্নি কি এটাও জানি না, জানো হাকিকাত সুন্নি কি? সুন্নি ওরকম না যে সুন্নি নামে দাবি করে ভন্ডামি জেকের করে, এটা সুন্নি না। সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাআত, কি আল্লাহ রসুলের জমানা হোক বা বড় বড় আকাবির হোক, যদি সুন্নি আকাবিররাও যদি এইভাবে জিকির করতো, তাহলে তোমরা এইভাবে জিকির করে একটা ভন্ডামি মেরে তাহলে তোমরা সুন্নি বলতো। যেরকম জাহাঙ্গীর শেখ, ও বাবার কাছে বাবা এই ছেলেরা পরীক্ষা, এটা কি সুন্নি দাবি? পীর মানাও, কিন্তু এইভাবে পীর মানা নয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।
আল্লাহর কোর্টে তোমারও কি করতে হবে? জবাব দিতে হবে।
প্রশ্ন করে who is the founder of Wahhabism, তুমি বলবে আব্দুল ওয়াহাব নজদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Jamaat Islami, তুমি বলবে আবুল
গাঞ্জা বিচ্ছে।
থুকু চাচা, তুমি এইরকম গলা ফেটকে জলসা করতেছো, তোমার গলা ভেঙে যাবে। আস্তে আস্তে আস্তে, অত জোরে না, আস্তে, গলা ভেঙে যাবে। গলা ভেঙে গেলে সমস্যা পরে কিন্তু আর দয়া ঝাড়বু এইটা আর করতে পারবে না বাবা। তুমি সুন্নি নামে দাবি করে শয়তানের করতে পারবে না। এই জন্য রুকু তারা সবুর করো, আমি তো শুরু হো না।
अभी बताता है, अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের ভিডিও। যারা দেখেছেন আশা করি ভালো লেগেছেন। ভালো লাগা কি না লাগা এটা প্রকাশ পাবে কমেন্ট বক্সে গেলে দেখতে পাবে। তো ইউটিউব যারা দেখছেন ইউটিউবের মধ্যে তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখছেন ফলো করবেন। ইনশাল্লাহ আমরাও সুন্দর সুন্দর পরবর্তী ভিডিওটা আনতে চেষ্টা করব ইনশাল্লাহ। সো আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
عروسة النور تاج.